সংসারের প্রতিটা কাজ নিখুঁতভাবে দায়িত্ব আর কর্তব্যের সাথে ভালোবাসা দিয়ে আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাধু, সবাইকে জানাই মাধুর আরেকটি নতুন ব্লগে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে ছটা। আর আজকের ভিডিওটি আমি এখান থেকে স্টার্ট করলাম। তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখেন চলে এসেছি, বাইরেটা ঝাড়ু দিয়ে এই জায়গাটা ধুয়ে নেব। আর এটা হচ্ছে প্রত্যেক ঘরেই করে থাকে সবাই, ঘুম থেকে উঠেই বাইরেটা ঝাড়ু দিয়া জল দিয়ে ধুয়ে দিয়া, ওটাও আমি করি। তো ঘুম থেকে উঠেই এমনি ফ্রেশ হয়ে চলে আসলাম ঠাকুরকে প্রণাম করে এই জায়গাটাকে ধুয়ে দিতে। আর দেখেন গাছগুছালি নেই বলে কেমন ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। আর সত্যি কথা বলতে মনটা এখন ভালোও লাগে না, কেন কি প্রচুর গাছ ছিল, ওদের সাথে দিনটা পুরো কেটে যেত। যখন সময় পেতাম তখনই কিন্তু এখানে এসে গাছগুলোকে নিয়ে নড়াচড়া করতে থাকতাম, কোখানে কি লাগানো যাবে, কি করা যাবে, এসবই করতাম বসে বসে। তো এখন নেই বলে আর কি করব, জায়গাটা পুরো খালি। তো চলেন, সকালবেলা কিন্তু আমি এখনও কোনো কামই করিনি। আজকে মঙ্গলবার, আজ হচ্ছে আমাদের এখানে বাজার, আর আজকে বর বাজারে যাবে, তারপরেই রান্না করব। আজকে সকালে কিন্তু রান্নার চাপটা নেই, কেন কি কদিন হচ্ছে না বর সকালবেলা কিন্তু ভাত নিচ্ছে না। আর এই যে পুজোর দিন এসেছে, এখন দোকানে অত বেচা কেনাও নেই, তার কারণে কিন্তু দুপুরবেলা সময় পায় আর সেই কারণে খেয়ে যায়। আর যখন যখন দেখে এক দুদিন একটু ব্যস্ত ভরা থাকে সেদিনই কিন্তু নেয়, আগের থেকে বলে দেয়। তো এই মাসটা মনে হচ্ছে এমন করে কাটবে, বিলকুল নেবে না সে না, নেবে মাঝে মধ্যে নেবে। তো চলেন বাইরেটা ঝাড়ু দিয়ে ধুয়ে নিলাম, এখনে যাব ভিতরে, প্রচুর কাম পড়ে রয়েছে। সংসার ছোট হোক বা বড় হোক, দেখবেন সংসারের কাজগুলো যদি ভালোবেসে করেন তাহলে কিন্তু কাজগুলো করতে একটুও কষ্ট হয় না। তাছাড়া সংসারটা যেহেতু আমাদের, সেহেতু কিন্তু সংসারের সমস্ত কাজকাম করার দায়িত্ব কর্তব্য দুটোটাই কিন্তু আমাদের। কেন কি একটা বাড়ির বউ ছাড়া এইসব কিন্তু কেউ করতেও পারবে না।
বাড়ির হাজব্যান্ডরা কিন্তু এসব কাম কি করে করতে হয় না করতে হয় কখনোই জানে না, আর তাছাড়া করলেও কিন্তু তারা গুছিয়েও করতে পারবে না। তার জন্যতে কিন্তু একটা মেয়েই পারে, একটা বাড়ির বউই পারে যে সংসারের কাজগুলো দায়িত্ব কর্তব্য সাথে প্রতিটা কাজ গুছিয়ে করতে পারে। তো চলেন ওদিকে বাসন কটা মেজে নিয়ে চলে আসলাম, জামা প্যান্টগুলো ধুয়ে দিয়েছি। আর আজকে প্রচণ্ড গরম পড়ছে। তো চলেন এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে রয়েছেন, প্লিজ ভিডিওর কোনো অংশ ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো একটা লাইক কমেন্ট অবশ্যই করে দেবেন, আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে কিন্তু আর একটু মোটিভেট করে। তো সেদিন যে গিয়েছিলাম পুজোর বাজার করতে, সেগুলো তো আপনাদের সাথে আর দেখানো হয়নি, তো ভাবছি যে আজকে দেখিয়ে দেব। আর সেদিন সত্যি কথা বলতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, ওর জন্য তো আর দেখাতে পারিনি। আর এক একটা জিনিস খুলে দেখাতে গেলে একটু তো সময় লাগবে, তো আজকে দেখিয়ে দেবো। তো চলেন এদিকে দেখেন চলে এসেছি বাথরুমে। আর বাথরুমটা না আজকে একটু পরিষ্কার করব, একটু পা দেওয়ার মতন অবস্থা নেই, সাদলা পড়ে গিয়ে। তো প্রত্যেক দিন কিন্তু যখন স্নান করি তখন কিন্তু ভালো করে ঝাড়ু মেরে দিই। তাছাড়া কিন্তু সবসময় এখানে জল পড়তে থাকে, সাদলা তো হয়, জল সার্ফ সাবান সব কিছুই সবসময় ব্যবহার হতে থাকে ওর জন্যতে। তো এদিকে বালতিগুলো যা সমস্ত খাওয়ার বালতি, বাথরুমের বালতি সব কিছুই মেজে নিচ্ছি। আর মাঝে সাঝে না এইভাবে একটু মেজে নিই, না হলে ভিতরে অবস্থা থাকে না বালতির সাদলা পড়ে পড়ে। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন কেই বা না পছন্দ করে বলুন? সংসারের সমস্ত কাম কাজ কিন্তু এইভাবেই ভালোবেসে করি বলেই কিন্তু কাজগুলো দিন দিন আরও বাড়তে থাকে, বাড়ে ছাড়া কম হয় না। ওদিকে চলেন সংসারের সমস্ত কাম কাজ তো সেরে নিয়েছি, অনেক কামই দেখিয়েছি, অনেক কাম দেখাইনি। গ্যাস পোছাটা আজকে আর দেখালাম না, প্রত্যেক দিনেরই কাম ওটা আমার। তো এদিকে চলে আসলাম, বালতিগুলো মেজে দেখেন এই জায়গাটা একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে দিচ্ছে। সেদিন যে গিয়েছিলাম পুজোর বাজার করতে সেদিনই কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে। তো ফার্স্টে হাত দিয়ে দিচ্ছিলাম, তো দেখলাম কেমন যেন একটু জ্বালা করছে হাতে, তো আবার এমন করে দিয়ে দিয়েছি। তো এই যে দেখেন এই যে এমন করে ঘষে নিচ্ছি, আর এতটাই সাদলা পড়েছিল। তো মাঝে মধ্যে এমন করে ব্লিচিং পাউডার হোক লিকুইড হোক এমন করে একটু সময় ছেড়ে দেওয়ার পরে ঘষে নিলে সুন্দর পরিষ্কার হয়। তো আমি এইভাবেই কিন্তু বাথরুমের প্রত্যেকটা জায়গা প্রতি সপ্তাহে কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করি। আর দেখেন আমাদের বাথরুমটা অত একটা ভালো নেই, ছোটোখাটো, কিন্তু যেটুক বাথরুম আমার সেটুক কিন্তু আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। কেন কি পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে নিজের উপরে, আপনি কিছু না করতে চাইলে কিন্তু আপনাকে কেউ কিছু করাতে পারবে না, নিজের আগ্রহ থাকা দরকার।
আর নিজের আগ্রহ ভালোবাসা থাকলেই কিন্তু এইসব করতে পারবেন। আর সংসারের প্রত্যেকটা কাজ কিন্তু আমি ভালোবাসা দিয়েই করি, কেন কি সংসারে ছোটো মোটো যাই কাজকাম থাক না কেন সব কিছুই কিন্তু আমি নিখুঁতভাবে ভালোবেসে গুছিয়ে করি। তাছাড়া কিন্তু এই ঘরের ভিতরেই সারাটা দিন আমার কেটে যায়। সংসারের চার দেয়ালের মধ্যেই কিন্তু আমার জীবনটা আবদ্ধ। তার জন্য তো সারাটা দিন কিন্তু আমার কাজ একটার পর একটা বাড়তেও থাকে। কেন কি সংসারের কাজ করতে ভালোবাসি বলেই কিন্তু কাজগুলো কম হয় না, খালি বাড়তেই থাকে। আর সেই ক্ষেত্রে কিন্তু এই কাজের ভিতরে থাকি বলেই কিন্তু মনটা আরও ফ্রেশ থাকে সব সময়। কাজ নিয়ে ব্যস্ত থাকি, আর ছেলেটা তো আমার আছেই। তো এই যে দেখেন বাথরুম এইভাবে পরিষ্কার করেছি, ওটাও পরিষ্কার করেছি, দেখালাম না। তাছাড়া কিছু কথাও বলার আছে। সত্যি কথা বলতে কি বলুন তো, কদিন ধরে এতটাই ডিমোটিভেট হয়ে রয়েছি আর কি বলবো। নিজের ভিতরে যে একটা ইচ্ছা শক্তি আগ্রহ সেই জিনিসটাই নেই। কেন কি অনেকটাই কষ্ট লাগে একটা ভিডিও করতে গেলে, আর একটা বছর ধরেই কষ্ট করেই চলছি। তাছাড়া আগে দেখেন যেমন ভিউজ আসতো তেমন ভিউজও আসছে না। তাছাড়া কমসে কম একটু অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও যদি ভালো হতো তাও হতো, কিন্তু সেই অ্যাভারেজ ভিউ ডিউরেশনটাও ভালো আসছে না। সবাই বলে সে না ভিডিও দেখি, আমার তো মনে হচ্ছে কেউ দেখে না ভিডিও, খালি মুখেই বলে দেয় যে দেখি। তো কি করে বিশ্বাসও করব বলুন। আর যদি ভিডিও চার পাঁচজনই পুরো ফুল ওয়াচ করতো তাহলে দেখবেন আপনার ভিডিও কিন্তু রিচ ভালো আসে। আমার মনে হচ্ছে খালি কমেন্টটা করেই ছেড়ে দেয় যে করেছি বা দেখেছি। কমসে কম আপনারা একটু পুরো ভিডিওটা তো একটু দেখেন, যাতে আমার ভিডিওর রিচটাও ডাউন না হোক। তাছাড়া ভিডিওতে তো ভিউজ দেখেছেন, এ কদিন ধরে ভিউজই নেই। আর এখন তো চারশো পাঁচশো সাবস্ক্রাইবার আমার ভিউজ আসছে পঞ্চাশটা ষাটটা। তা একটু আন্দাজটা আপনারা লাগান যে কি করে ভিডিও করব, এতটাই ডিমোটিভেট হয়ে পড়েছি আর বলেন না। তো চলেন এই যে কথা বলতে বলতে বেডটাও গুছিয়ে নিয়েছি, তার সাথে এই যে সেই বাজারগুলো যেগুলো পুজোর জন্য নিয়ে আসছিলাম ওগুলোও দেখাই আপনাদের সাথে। সেদিন গিয়েছিলাম পুজোর বাজার করতে, সেদিন কিন্তু খালি আমারটা ছেলেরটাই নিয়েছি। আর এখানে দু সেট করেই দিয়েছে, এবছর দুটো দুটো জামা কাপড়ই দিয়েছে বর, কেন জানি না ওনার ইচ্ছা হয়েছে তাই দিয়েছে। ওনারটাও নিয়েছে উনি এবছর কিন্তু কাটানোরটা পরবে। তো পরের দিন গিয়ে ওনারটা নিয়ে আসছে, ওটা কাটাতে দিয়েছে, তো উনি যখন আনবে সেটা আপনাদের সাথে শেয়ার করে দেব। তো এই যে দেখেন সামনে ছেলের জন্মদিনও আসছে, তো ওর জন্য তো এখানে দু সেট নেওয়া হয়েছে। আর তাছাড়া তো ওকে মাঝে মধ্যে কিনেই দেওয়া হয়। আর এখানে আমি অনেক চেষ্টা করেছিলাম একটা নেব, কিন্তু উনি অনেক জেদের পরেই কিন্তু আমাকে আরেকটা দিয়েছে।
এই যে দেখেন, এই যে ফার্স্টে যে শাড়িটা দেখাচ্ছি এই শাড়িটাই খালি নিয়েছিলাম। এটা এক দোকান থেকে নিয়েছি আর এটা আরেক দোকান থেকে নিয়েছি। এটা ওনার পছন্দ। ফার্স্টে যেটা দেখিয়েছি ওটা ওনার পছন্দ ছিল না, ওনার এটা পছন্দ হয়েছে, তো উনি পছন্দ করে এটা দিয়েছে আর ওটা আমি নিয়েছিলাম। তো কেমন হয়েছে বলবেন। পুজোতে এই দুটো শাড়ি নিয়েছি। তো সেদিন আসতে আসতে অনেকটাই রাত হয়েছিল বলে কিন্তু দেখাতে পারিনি। আর এই সব শাড়ি কিন্তু জিমিচু না কি শাড়ি বলো, ওগুলোই নতুন যে বের হয়েছে, নতুন ট্রেন্ড চলছে, তো সব জায়গাতেই এই শাড়ি বের হয়েছে এবছর, তাই এটাই কিনেছি। আর বরের পছন্দ আমার পছন্দ, দুজনের পছন্দেই কেনা হয়েছে। তো চলেন এদিকে দেখেন আমার এই যে সকালবেলার বেড গুছিয়ে কাপড় চোপড় দেখাতে দেখাতে তার মধ্যে কিন্তু বর এসে বাজার করে নিয়ে চলেও এসেছে। তো এই যে এই সমস্ত কিছু বাজার করে নিয়ে আসছে। আর তার সাথে দেখেন বাজার থেকে এখানে নিয়ে আসছিল মটন আর নিয়ে আসছিল সাথে মাছ। আমি কেন কি মটন খাই না তো ওর জন্য, আর এতটাই গরম পড়েছে আর কিছু দেখাতেও পারিনি রান্নাটা। তো এখানে মটনটা রান্না করেছি আর তার সাথে ওখানে মাছ দিয়ে এখানে গামা গামা একটু ঝোল করব তাই ভাবছি। তো এই যে দেখেন, এই যে যে মাছগুলো দেখছেন, এই মাছের ভিতরে যেসব মশলা দিয়েছি, আদা রসুন শুকনো লঙ্কা জিরে টমেটো দিয়ে একটা পেস্ট করেছি, সেই পেস্ট দিয়েই এই যে ঝোলটা রান্না করেছি। মাছটা খেতে না খুবই টেস্টি ছিল, কেন কি জেতা মাছ ছিল তো ওর জন্যতে। এটা আমি করছি দুপুরের রান্না। বরকে ছেলেকে সবাইকে ম্যাগি করে দিয়েছি, ওরা খেয়ে দিয়ে বর চলে গিয়েছে ডিউটিতে, আর ছেলে না শুয়ে রয়েছে, এই ফাঁকেই রান্নাটা সেরে ফেলছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।